জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। দুটি রাজধানী, দুটো বিস্ফোরণ, একের পর এক। প্রথমটা দিল্লির লাল কেল্লার কাছে, পরেরটা ইসলামাবাদের জেলা আদালতের বাইরে। সময়ের ব্যবধান মাত্র কয়েক ঘণ্টা। এই ক্রম কি কেবল ঘটনাবশ, নাকি কেউ বড় কিছুর জন্য পাপড়ি ছড়াচ্ছে? আজ আমরা আফগানিস্তানের চোখে সেই সম্ভাব্য কাহিনী খুলে দেখব। দশে নভেম্বরের সেই রাত, দিল্লিতে একটি গাড়ি বোমা বিস্ফোরণ, বিক্ষোভ, বিভ্রান্তি। কোনো তদন্তকারীরা বলছে সন্ত্রাস, কিন্তু দিকটা এখনও নিশ্চিত হচ্ছে না। কয়েক ঘণ্টা পরে ইসলামাবাদের জেলা আদালতের বাইরে আত্মঘাতী বিস্ফোরণ, বহু হতাহতের খবর। এই ঘটনা সমান সুরে বাইরের বিশ্বকে বলল, উত্তেজনা গড়াচ্ছে। আফগান মিডিয়া বলছে, ইসলামাবাদে যে বিস্ফোরণ হয়েছে সেটা কেবল পাঞ্জাবের কোনো বিচ্ছিন্ন হামলা নয়, এটা সম্ভবত ফ্ল্যাগ, অর্থাৎ নিজ দেশের ওপরই আঘাত করে রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা। আফগান সাংবাদিকদের মধ্যে একটি মাপকাঠি হচ্ছে আসিম মুনির নামে পাক সেনাপ্রধানের ঘনায়িত ক্ষমতা এবং ভারত পাকিস্তান উত্তেজনার সম্ভাব্য সার্কিট। তারা বলছে, দিল্লিতে আঘাত হয়েছে, পাকিস্তানের আগাম পাল্টা ব্যাখ্যা দরকার। তখন সহজ উপায় হল নিজ দেশে আঘাত চালিয়ে ভুক্তভোগী হিসেবে স্বর তোলা। এই ধারণাটি সামাজিক মিডিয়া ও কিছু অনলাইন বিশ্লেষণে ছড়িয়েছে। এখানে পয়েন্টটা মিস করলে চলবে না। সাম্প্রতিককালে পাকিস্তানের সামরিক রাজনৈতিক বদল আমরা দেখছি। আর্মি চিফের ক্ষমতা বাড়ানো হচ্ছে, কিছু কনস্টিটিউশনাল পরিবর্তন যা তাকে আরও বিস্তৃত নিয়ন্ত্রণ দিচ্ছে। এই প্রেক্ষাপটেই কেউ বড় খেলায় ক্যালকুলেট করবে। এই নতুন অবস্থান যদি সত্যিই এমন কৌশল গৃহীত হয়, তাহলে লোকচান, তারুণ্য ও রাজনৈতিক সুবিধার ওপর ভিত্তি করে পিছলা ম্যাচ সাজানো সম্ভব। এখন ফলস ফ্ল্যাগ আইডিয়াটা নতুন নয়। বিশ্ব রাজনীতিতে বহু উদাহরণ আছে যেখানে কোনো রাষ্ট্র নিজেই আঘাত চালিয়ে অথবা নিজেদেরই দায়ী করে আন্তর্জাতিক সমর্থন বা ক্ষমতা প্রাপ্তির চেষ্টা করেছে। কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে প্রমাণের চেন, ইন্টেল সিগন্যাল এবং টেকনিক্যাল ফরেন্সিক দেখতে হবে। কাকে কি সুবিধা, কার কনসেপ্ট, এগুলো হলো পরবর্তী অধ্যায়। এখানে সম্ভাব্য তিনটে গল্প কি হতে পারে? এক, খাঁটি কনসেপ্ট, বিদেশি দুর্বৃত্তি দলের কেউ অপারেশন চালিয়েছে যাতে দুই দেশের মধ্যে গোলযোগ বাড়ে। দুই, প্রতিক্রিয়া প্রবণতা, এরকম ক্রস বর্ডার হামলার প্রতিশোধে আগাম পদক্ষেপ নেওয়া এবং পরস্পরের ওপর দোষ চাপানো। তিন, ফলস ফ্ল্যাগ, নিজ দেশের ওপর আঘাত চালিয়ে আন্তর্জাতিক সহানুভূতি ও আভ্যন্তরীণ সাম্যের জন্য ব্যবহৃত কৌশল। আফগান অ্যাঙ্গেল, তারা কিসে বিশ্বাস করছে? কারণ তাদের কাছে পাকিস্তানকে ঘিরে দীর্ঘদিনের আস্থাঘাত, সীমান্ত সংঘাত আর রাজনৈতিক নৈতিকতা নিয়ে ক্ষোভ আছে। সেই প্রেক্ষাপটই তাদেরকে এই তত্ত্বে ঝুঁকতে বাধ্য করে। বস্তুত এই ঘটনাগুলো যদি কেবল ঘটনাবলী না হয়ে কৌশলগত ড্রামা হয়ে ওঠে, তাহলে ফল কি হবে?
প্রথমত, দু দেশেই সামরিক প্রস্তুতি বাড়বে, আইন শৃঙ্খলাও কড়া হবে। পাকিস্তানের হুমকি ভঙ্গি, ওয়ার অফ স্টেট এরকম ভাষ্য যা ইতিমধ্যেই শোনা গেছে, তাকে আলোড়িত করছে। দ্বিতীয়ত, আঞ্চলিক কূটনীতিতে তৃতীয় পক্ষ, উদাহরণ আমেরিকা, তুরস্ক বা অন্যের মধ্যস্থতা, এগুলো সক্রিয় হবে। তৃতীয়ত, সবচেয়ে ভয়ঙ্কর সম্ভাব্য পথ, সেনা সীমান্ত পার হয়ে অপারেশন এবং বৃহৎ উল্লসিত উত্তেজনা, যেটা নাগরিকদের বড় ক্ষতি করবে। আমরা নিশ্চিতভাবে কিছু ঘোষণা করতে পারি না। যে কোনো সমালোচনাই শোনা যাবে, তথ্য ছাড়া অভিযোগ যা কেবলই আগুন ঝরাবে। তাই দর্শক হিসেবে আমাদের কাজ হল তথ্য চান, সূত্র চান এবং প্রচলিত বায়াস চিনে রাখা। আফগান সাংবাদিকদের মতামত গুরুত্বপূর্ণ, কারণ তারা সীমান্তের পাশে বসে প্রতিদিনের বাস্তবতা দেখে। তবু এই মতামতকে ফ্যাক্ট হিসেবে না নিয়ে অবশ্যই যাচাই করতে হবে। এই ঘটনা কেবল শিরোনাম নয়, এটি একটি পরীক্ষার মুহূর্ত। আমরা কি বিশ্বকে মিথ্যা গল্পে ফেলে দেব, নাকি গঠনমূলক তদন্তের দাবি জানাব? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।